ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গী উপজেলার হরিণমারী সীমান্তের মন্ডুমালা গ্রামে প্রায় ২ বিঘা জমি জুড়ে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে ২৩০ বছর বয়সী বিশাল আকৃতির সূর্যপুরী আমগাছ। এই গাছটিকে এশিয়া মহাদেশের সবচেয়ে বড় আমগাছ হিসেবেও ধরা হয়। গাছটির উচ্চতা আনুমানিক ৮০ থেকে ৯০ ফুট। এর পরিধি ৩৫ ফুটের মতো। মূল গাছের চতুর্দিকে অক্টোপাসের মতো মাটি আঁকড়ে ধরে আছে ১৯টি মোটা মোটা ডালপালা, যা সাধারণ আম গাছের তুলনায় অনেক বেশি মোটা। বয়সের ভারে গাছের ডালপালা মাটিতে নুয়ে পড়লেও গাছটির শীর্ষভাগে সবুজের সমারোহ। গ্রীষ্মকালে সমস্ত গাছে ভরে থাকে সূর্যপুরী আমে। প্রতিদিনই দেশ বিদেশ থেকে পর্যটকদের আনাগোনায় মুখরিত হয়ে ওঠে এলাকাটি।
প্রকৃতিপ্রেমী এবং বৃক্ষপ্রেমীদের জন্য একটি অনন্য জায়গা হচ্ছে বালিয়াডাঙ্গী উপজেলার হরিণমারী গ্রামের এই সূর্যপুরী আম গাছ। প্রত্যন্ত অঞ্চলে একটি দুর্লভ ভ্যারাইটি বলা যায় এরকমের একটি আম গাছ রয়েছে, যা Bangladesh এর আমের ঐতিহ্যে একটি গুরুত্বপূর্ণ বৃক্ষ হয়ে আমাদের এখানে যারা ভিজিটর আসেন, Bangladesh এর বৃক্ষপ্রেমী যারা আসেন, তারা এটি দেখতে আসেন। আমরা দেখে একটি মুগ্ধ হয়েছি। বাংলাদেশ টেলিভিশন আশা করছি যে এই ধরনের ঐতিহ্যগুলোকে, বিশেষ করে প্রাকৃতিক ঐতিহ্য বা বৃক্ষ এই এলাকায় যা আছে তা তুলে ধরবে।
প্রায় 200-250 বছরের পুরনো গাছ, কিন্তু আমি এসে সত্যি অবাক হয়ে গেছি, এত বড় একটা গাছ, আস্ত একটা বাগান মনে হচ্ছে, একটা গাছে একটা বাগান।
ছুটির দিনে এখানে অনেক মানুষই থাকে, আর এখন গাছে তো অনেক ভরা আম।
আমের মৌসুমেই আমি এই গাছটিকে দেখতে এসেছি এবং ভীষণ ভালো লাগছে এই গাছটি দেখে। পাশাপাশি এটাও ভালো লাগছে যে এত দর্শনার্থী ঠাকুরগাঁয়ের জন্য এই আম গাছ একটি গৌরব বলে আমি মনে করি।
তো আমার অনেক ভালো লেগেছে, আমরা অনেকে এসেছি, এখানে অনেক মজাও পেয়েছি।
সুস্বাদু, সুগন্ধি, রসালো আর ছোট আটি সমৃদ্ধ সূর্যপুরী আম জাতটির অনন্য বৈশিষ্ট্য। গত বছর প্রায় ৪৫ থেকে ৫০ মণ আম বিক্রি করা হয়েছিল গাছটি থেকে। এবারও প্রচুর ফলন হয়েছে বলে জানান গাছটির ইজারাদার।
40 হয়তো 45 মণ আম এবার আমাদের টার্গেট করছে আসবে, আসে মানুষ এখানে আম নিল, আমাদের আম গাছের গোড়ায় বিক্রি হয়।
ইতোমধ্যে পর্যটকদের বিশ্রাম ও খাবারের জন্য একটি রেস্ট হাউস তৈরি করা হয়েছে বলে জানান ঠাকুরগাঁও জেলা প্রশাসন। নামাজের জন্য জেলা পরিষদের পক্ষ থেকে নির্মাণ করা হয়েছে একটি মসজিদ। প্রকৃতির আপন খেয়ালে বেড়ে ওঠা গাছটি আজ দাঁড়িয়ে আছে ইতিহাস হয়ে। Khaled Masud, desk report, Bangladesh television.